আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিন আনার থেকে চুড়ি দেখাবো আজকের ভিডিওতে, খুবই সুন্দর কালেকশন। তো এগুলো কিন্তু আপনার লাবণ্য জুয়েলার্স উত্তর আমির কমপ্লেক্সে পেয়ে যাবেন। এই যে তিন মুখা এই কালেকশন নতুন আসছে। কত ভাইয়া এটা?
এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
নকশা ডিজাইন চিকনের মধ্যে,
এই যে নকশা ডিজাইন চিকনের মধ্যে, তিন আনাতে একটু চিকনে হবে। আচ্ছা, সেম প্রাইস আসবে সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এই যে কোনো মানে কাপ ইয়ে ছাড়া, মুখ ছাড়া আর কি, চিকনের মধ্যে সেম প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা।
ব্যাঙ্গলের মধ্যে।
এই যে ব্যাঙ্গলস সেম প্রাইস হবে, ফ্রস্টিং করা, হাফ হচ্ছে কাজ করা। তারপরে দেখাবো এগুলো সবই নতুন কালেকশন, তিন আনা মাত্র সাতাশ হাজার পাঁচশো।
এই যে এটা আছে রোডিয়ামের মধ্যে,
আচ্ছা, এই যে রোডিয়ামের মধ্যে তিন আনা সাতাশ হাজার পাঁচশো। পরে দেখাবো হচ্ছে এটা সেম প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা।
এটা আছে একটু মোটার মধ্যে,
এই যে একটু মোটার মধ্যে প্যাঁচানো কালেকশন, খুবই সুন্দর, সেম প্রাইস। তারপরে হচ্ছে এই একটা ডিজাইন সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো হচ্ছে এটা,
অনেক সুন্দর নতুন একটা ডিজাইন,
যেটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
একটু মোটার মধ্যে।
মোটার মধ্যে একটু সাতাশ হাজার পাঁচশো টাকা। এই যেটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
এটা আছে পুরোটাই ফুল।
এই যে পুরোটা ফ্লাওয়ারের মধ্যে সাতাশ হাজার পাঁচশো টাকা,
এটা আছে প্যাচ ফস্টিং বলে, প্যাচ প্যাচ ফস্টিং করা।
সাতাশ হাজার পাঁচশো। তারপরে হচ্ছে এই চুড়িটা দেখতে পারেন সাতাশ হাজার পাঁচশো টাকা, এই যে সেম প্রাইস।
এটা দেখতে পারেন তিন বলের মধ্যে কিছু কাজ করা, কিছু প্লেন আছে,
এই যে দেখুন সাইজ কিন্তু two four six eight ten সব সাইজই পাবেন। হচ্ছে সবই সাতাশ হাজার পাঁচশো টাকা করে আসবে। চার একটা মোটার মধ্যে দেখাচ্ছি, এটাও সেম তিন আনা না, সাতাশ হাজার পাঁচশো।
তিন আনা। একটা চুড়ি আছে, এটা হলো চার আনার মধ্যে করা।
আচ্ছা, এটা হচ্ছে চার আনার মধ্যে বারোটি চুড়ি, সেম ও পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।